রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচী, অথচ জঙ্গিপুরে দেখা গেল না পাড়ার মানুষের কোনো উৎসাহ। শনিবার জঙ্গিপুর পৌরসভায় এলাকার মানুষের নিয়ে বৈঠক করার কথা থাকলেও উপস্থিত ছিলেন না কেউ। শেষ পর্যন্ত এসডিও নিজে বাড়ি বাড়ি গিয়ে এই প্রকল্প সম্পর্কে সকলকে অবগত করেন এবং জঙ্গিপুর পৌরসভায় এসে বৈঠকে অংশগ্রহণের আবেদন জানান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। প্রত্যেক বুথ প্রতি যে কোনো সমস্যার সমাধানে বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ টাকা। শনিবার রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, অথচ জঙ্গিপুরে দেখা গেল না পাড়ার মানুষের কোনো উৎসাহ। এদিন জঙ্গিপুর পৌরসভায় এলাকার মানুষদের নিয়ে বৈঠক করার কথা থাকলেও উপস্থিত ছিলেন না কেউই। শেষ পর্যন্ত এসডিও নিজে বাড়ি বাড়ি গিয়ে এই প্রকল্প সম্পর্কে সকলকে অবগত করেন এবং জঙ্গিপুর পৌরসভায় এসে বৈঠকে অংশগ্রহণের আবেদন জানান। তারপরেই এলাকার মানুষ এসে বৈঠকে অংশগ্রহণ করেন।
চেয়ারম্যান সাহেব আছেন, আমি ম্যাডামের তরফ থেকে ওনাকে অনুরোধ করছি
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।